একথা অস্বীকার করার উপায় নেই যে আমরা যারা বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, আমরা প্রত্যেকেই আমাদের যার যার অবস্থানে বা জায়গায় সর্বোচ্চ ঝুঁকি এবং বিপদের মধ্যে রয়েছি। আমরা প্রত্যাশা করি, আমরা স্বপ্ন দেখি এবং আমরা দৃঢ়ভাবে আশাবাদী আমরা শীঘ্রই এই বিপদ থেকে নিজেদেরকে উতরাতে পারব। আর এই আত্মবিশ্বাসটা আমরা পেয়ে থাকি আমরা আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের সুদীর্ঘ পথ চলার ইতিহাস থেকে। আমরা জানি আমরা যে সংগঠনটি করি, সংগঠনটি অত্যন্ত সুশৃঙ্খল এবং নিয়মতান্ত্রিক একটি রাজনৈতিক সংগঠন। সংগঠনের জন্ম থেকেই এই সংগঠন গঠনতান্ত্রিক উপায়ে পরিচালিত হয়ে আসছে এবং একটা নীতি নিয়মের মধ্যে দিয়ে পরিচালিত হয়। ঠিক তেমনিভাবে এখনও বাংলাদেশ আওয়ামী লীগের যে কোনো কর্মকাণ্ড, যে কোনো কর্মসূচি আমাদের দলের website, verified Facebook page, verified X account, সাবেক টুইটার এবং verified YouTube channel, WhatsApp channel এবং টেলিগ্রাম চ্যানেলে প্রচার করা হয়ে থাকে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো কর্মসূচির বিষয়ে জানতে পারলে আমরা অবশ্যই এটা ভেরিফাই করে নিব আমাদের দলের ভেরিফাইড সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে। কারণ এখন চারিদিকে নানাবিধ গুজব চলছে, নানাভাবে বিভ্রান্ত করার অপচেষ্টা চলছে। আমাদের লড়াই, এই লড়াই জিততে হলে আমাদেরকে বিভ্রান্ত হওয়া যাবে না, দলীয় শৃঙ্খলার প্রতি ঐক্যবদ্ধ থাকতে হবে এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সর্বোচ্চ সতর্কতার সঙ্গে নিজেদের দায়িত্ব পালন করতে হবে। এজন্য দলীয় কর্মসূচির যে কোনো ঘোষণা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কারোর ওয়ালে দেখলে সেটা আমরা অবশ্যই নিজেদের নিজ উদ্যোগে আমরা আমাদের দলের ভেরিফাইড পেজ, ভেরিফাইড চ্যানেল বা ওয়েবসাইট থেকে নিশ্চিত হয়ে তারপরে আমরা নিজেরা শেয়ার করব, অন্যকে জানাবো। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।